হাই গাইস, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। হ্যাঁ, সব ঠিক আছে তো? হ্যাঁ। এবার মেশিনটা খুলছি, মাল কাটবো, অ্যাঙ্গেল একটা গেট করবো। দেখছি মেশিনটা চালু হয়ে গিয়ে। ঠিক আছে। সমস্ত দেখতে পাচ্ছ। সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমি এই অ্যাঙ্গেলটা পারবো এখন। মাপটা কাটবো, খাতাতে লেখা আছে।
এটা টেপ মাপবে এরকম। তোমরা বুঝতে পারছো, এত গরমে ভিডিও বানাচ্ছি, প্রচুর ঘেমে যাচ্ছি। এদিকে খুব গরম পড়েছে, তোমাদের ওদিকে খুব গরম পড়েছে? প্রচুর গরম পড়েছে। প্রচুর গরম লাগছে। ক্যামেরাটা কোন দিকে আসছে ভালো? খুব গরম লাগছে। অবশ্য ঠিক আছে তো সব? আমার <clears throat> লাইভটা কেমন লাগছে বলো তোমাদের? ভালো লাগলে তোমাদের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, হাসি মজা ঠাট্টা। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, NSA comedy. ভালো ভালো কমেডি আসবে, লাইভ আসবে এরকম, ঠিক আছে? তোমার চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো। আরও নতুন নতুন ভিডিও, মজার ভিডিও নিয়ে আসবো। তোমরা প্রথম থেকে আমার ইউটিউবে ঢোকো, দেখো নতুন নতুন কমেডি আছে, আমার কমেডি আছে, ছোটো ছেলের কমেডি আছে, আরও অনেক রকম আইটেম আসবে। তোমরা শুধু আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, লাইক, কমেন্ট, শেয়ার। তবে আমার মনে একটা জোশ আসবে ভিডিও বানাতে। না ছাড়া কী করে জোশ বা আসবে বলো? তোমরা যদি না থাকো পাশে, তাহলে কী করে আমার জোশ আসবে? তোমরা যদি পাশে থাকো, তাহলে আমাদেরকে ভিডিও বানাতে ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করো, তবে আমাদেরকে ভিডিও বানাতে ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও বানাবো, আরও নতুন নতুন মজার ভিডিও বানাবো, নিউ নিউ মডেলিং ভিডিও বানাবো, কমেডি, শুধু কমেডি। তোমরা শুধু আমার ইউটিউবটাকে ফলো করো, তারপরে আমার ওপরে ছেড়ে দাও, তোমাদেরকে হাসানোর দায়িত্ব আমার। তোমরা, আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেল তোমরা ঢুকে যাও তো হাসি মজা ইয়ার্কি ঠাট্টা সবই পাবে। আমার শুধু চ্যানেলটাকে ফলো করো, ফলো করলে তোমাদেরকে ভালো ভালো ভিডিও আমি তোমাদের কাছে পৌঁছানোর দায়িত্ব আমার। তোমরা শুধু আমার পাশে থাকো, তার বাকিটা আমি দেখছি। তোমরা দেখতে পাচ্ছ আমার একটা গ্রিল দোকান আছে, ছোটোখাটো গরিব মানুষের ছেলে, ঠিক আছে। অনেক কষ্ট করে দোকানটা করেছি। এসব কাহিনী বললে তোমরা অনেক দুঃখ পাবে, ঠিক আছে। আমি বলতেও এখন চাই না। স্বপ্ন তো সবারই আছে বড় হওয়ার, স্বপ্ন সবারই আছে ওপরে ওঠার, সবারই স্বপ্ন আছে যে আমি অনেক কিছু করব। তো অনেক কিছু করার চেষ্টা করছি। তোমরা যদি সাথে থাকো তাহলে আমার চেষ্টাটা সফল হবে, আর তোমরা যদি না থাকো তাহলে আর কি আর বলবো, বলার তো কিছু নেই। তোমরা আমাকে ভালোবাসা দাও, ভালোবাসা হলো মেন। মানুষের কাছে যদি ভালোবাসা থাকে না, তো মানুষ অনেক কিছু করতে পারে। তো আমাকে ভালোবাসা দিও, ঠিক আছে? ভালোবাসাটা হলো মেন। আর আমার বারবার করে বলছি, আমার চ্যানেলটাকে ফলো করো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আশা করছি, তোমার সাথে থাকবে। তো অনেক কিছুই বললাম, অনেক কিছু বলার ছিল, আরও ভিডিওতে আরও বলবো, তোমরা সাথে থাকবে। আরও বলার কিছু আছে, বলতে তো হবে। ইউটিউব করা মানে তো সব কিছু, সব কিছু বলতে হবে, তোমরাই তো সব, তোমাদের কাছে তো বলতে হবে।
তো যদি তোমাদেরকে হাসির ভিডিও যদি ভালো লাগে, আমাকে কমেন্ট করবে যে দাদা আমি হাসির ভিডিও দেখব, তাহলে তোমাদেরকে হাসির ভিডিও কমেডি দেখাবো। তোমরা যা যেরকম ভিডিও দেখবে আমি সেরকম ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। না না, এই দোকান খুলবো না, বলো। বেশ, বেশ।